এইমাত্র আবহাওয়া দফতর সূত্রে পাওয়া সবচেয়ে বড় খবর, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আর কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। বিপর্যয় মোকাবিলা দফতর জারি করেছে জরুরি সতর্কতা। তবে এই আসন্ন ঘূর্ণিঝড়টি সর্বশেষ অবস্থান বর্তমানে কোথায় এবং এটি পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মারাত্মক প্রভাব ফেলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বর্তমানে এই ঘূর্ণিঝড়টি দীঘা থেকে প্রায় সাতশো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। এটি প্রতি ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে উত্তর পশ্চিম উপকূলের দিকে এগিয়ে আসছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, নিম্নচাপটি ক্রমাগত শক্তি সঞ্চয় করে এটি অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি ষোলো অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ স্থলভাগে আঘাত হানতে পারে। প্রভাবিত এলাকাগুলির মধ্যে রয়েছে বিশেষভাবে প্রভাবিত এলাকাগুলির মধ্যে প্রভাবিত এলাকাগুলির মধ্যে বিশেষভাবে রয়েছে দুই মেদিনীপুর প্রভাবিত এলাকাগুলির মধ্যে রয়েছে বিশেষভাবে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা। এই জেলাগুলির উপকূলীয় অঞ্চলে বাতাসের গতি থাকবে সর্বোচ্চ। শুধু তাই নয়, ঘূর্ণিঝড়ের প্রভাবে কলকাতা, হাওড়া ও হুগলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর সঙ্গে রয়েছে অতি প্রবল বৃষ্টির সতর্কতা। এই প্রবল ঝড় ও বৃষ্টির কারণে কাঁচা বাড়ি, পুরনো বাড়ি এবং বিদ্যুৎ পোলগুলির মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসন উপকূলীয় এলাকার মানুষকে অবিলম্বে নিরাপদে আশ্রয়ে সরে যেতে নির্দেশ দিয়েছে। কোনোভাবেই যেন কেউ ঝড়ের সময় বাড়ির বাইরে না থাকেন, সেই বিষয়ে বারবার অনুরোধ করা হচ্ছে। মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলিকে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য সমুদ্রে যেতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। যে জেলেরা ইতিমধ্যে সমুদ্রে আছেন তাদের দ্রুত উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যারা এখনও উপকূলে ফেরেননি তাদের বিষয়ে প্রশাসন খোঁজ নিচ্ছে। সরকারের প্রস্তুতি প্রসঙ্গে জানিয়ে রাখি, এই বিপর্যয় মোকাবিলায় রাজ্য সরকার এবং এনডিআরএফ বাহিনী পূর্ণ প্রস্তুতি নিয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন উপকূলীয় অঞ্চলে অস্থায়ী আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বিভিন্ন জেলার প্রশাসন মাইকিং করে সাধারণ মানুষকে সতর্ক করছে এবং শুকনো খাবার মজুত করার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসনকে ত্রাণ সামগ্রী নিয়ে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে সর্বশেষ এবং সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার জেলার কি অবস্থা তা কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ।